আসসালামু আলাইকুম। আজ শনিবার উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ, পনেরো চৈত্র চোদ্দশো একত্রিশে বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। ভূমিকম্প বিধ্বস্ত মিয়ানমার, সহস্রাধিক মৃত্যুর সংখ্যা, থাইল্যান্ডেও বিশাল ক্ষতি। মিয়ানমারে জরুরি অবস্থা ঘোষণা, আন্তর্জাতিক সহায়তার আহ্বান জান্তা সরকারের। ইউনূস শি জিনপিংয়ের বৈঠকে এক চুক্তি, আট সমঝোতার স্বাক্ষর। ঢাকা বেইজিং সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নীত করার সিদ্ধান্ত। দুইশো দশ কোটি ডলার বিনিয়োগ, ঋণ ও অনুমোদনের প্রতিশ্রুতি বেইজিংয়ের। বাংলাদেশের বিশেষায়িত হাসপাতাল নির্মাণের ঘোষণা চীনের। তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে ঢাকার অবস্থান পুনর্ব্যক্ত। বড় ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ, পূর্বাভাসের ব্যবস্থা ও প্রস্তুতি নেই। কর সুবিধার মেয়াদ শেষ হওয়ার আগেই সয়াবিনের মূল্য বৃদ্ধির ঘোষণা। প্রতি লিটার সয়াবিনে আঠারো টাকা ও পাম অয়েলে তেরো টাকা বাড়াতে চান ব্যবসায়ীরা। নিরাপদে আছেন মিয়ানমারে অবস্থানরত বাংলাদেশিরা। শরীয়তপুরে অপহরণের শিকার দুই ব্যবসায়ী, মুক্তিপণ আদায়কালে তিন পুলিশকে গণপিটুনি। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।